নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে তোমাদেরকে একটা নতুন recipe দেখাবো, তার জন্য আমি চলে এসেছি সকাল সকাল। তো recipe টা দেখে নাও তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি চিকেন নিয়েছি। তো এটা পুরো বোনলেস চিকেন। এই চিকেন দিয়ে তোমাদেরকে আজকে নতুন একটা recipe চিকেন ড্রামস্টিক করে দেখাবো। তো চিকেন ড্রামস্টিক করবার জন্য আমি সব সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এটা খুব সহজ একটা recipe, আর তোমরা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো এটা খেতেও খুব সুন্দর লাগবে। তো চলো দেখে নাও এই recipe টা। দেখো আমি চিকেন ড্রামস্টিক করবার জন্য কী কী নিয়েছি। দেখো এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন, যেখানে একটা হাড় নেই, আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি চিকেনটা। এখানে বোনলেস চিকেন নিয়েছি। আর দেখো কী কী নিয়েছি। এখানে দেখো ড্রামস্টিকে আমি দেবো বলে এখানে নিয়েছি টমেটো, টমেটো আছে। আর দেখো আছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম নিয়েছি। আর দেখো নিয়েছি পেঁয়াজ, এগুলো ড্রামস্টিকে আমি দেবো। আর দেখো এখানে আছে ময়দা, কর্নফ্লোর, এদিকে নিয়েছি সাদা তেল, এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে দেখো আছে চিকেন মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। এখানে একটা ডিম নিয়েছি, কাঁচা ডিম, এটা ফাটিয়ে নেব। আর এদিকে দেখো আছে চাট মশলা, এখানে আছে ভিনিগার আর সয়া সস। আমি লেবুর পরিবর্তে ভিনিগার, লেবু বা ভিনিগার যে কোনো একটা দিতে পারো তোমরা চিকেনটার ম্যারিনেশনের সময়, ওই জন্য আমি ভিনিগার দেবো। আর দেখো চিকেন স্টিকের আমি কাঠি নিয়েছি, এই কাঠিগুলোতেই আমাকে চিকেন স্টিক করতে হবে। আমি যদি কোনো প্লাস্টিক নিই বা অন্য কোনো কাঠি নিই তাহলে কিন্তু হবে না, এগুলো পুড়ে যেতে পারে। ওই জন্য চিকেন স্টিকের যে কাঠিগুলো, সেই কাঠিগুলো দিয়ে কিন্তু এই স্টিকটা করতে হবে। তো চলো চিকেন ড্রামস্টিক করবার জন্য আগে আমি চিকেনটা ম্যারিনেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করে এটা আমাকে 15-20 মিনিট মতো রাখতে হবে। তারপর আমি এগুলো কাটাকাটি শুরু করব। তো আগে চলো এটা আমি ম্যারিনেট করে নিই। তার জন্য দেখো আমি দিয়ে দেবো প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো দিয়ে দিলাম। এবার আমি দেবো এতে লবণ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, দেবো চিকেন মশলা, দেবো চাট মশলা, চাট মশলা দিয়ে দিলাম। এবার দেখো আমি দেব ভিনিগার একটু, দেব সয়া সস, সয়া সস দিলাম। এবার দেখো এখানে আছে অ্যারারুট, দিয়ে দিলাম অ্যারারুট। আর দেখো আছে ময়দা, ময়দা দিয়ে দিলাম। এবার এতে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চলো ভালো করে এটা আমাকে মেখে নিতে হবে। চলো আমি ভালো করে এটা হাত দিয়ে মেখে নিই। দেখো হাত দিয়ে এটা ভালো করে মেখে নেবো আমি। দেখো আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এটা আমি 15-20 মিনিট রেখে দেবো। ততক্ষণে চলো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো আমি কেটে নিই। দেখো আমি ক্যাপসিকাম কাটতে শুরু করেছি। দেখো আমি ক্যাপসিকামের সাইজগুলো এভাবে কেটে নিয়েছি স্টিকে দেওয়ার জন্য। আমার ক্যাপসিকাম সাইজগুলো এরকমভাবে কেটে নিতে হবে যাতে স্টিকে ঢুকে যায়। তো চলো একটা ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আর একটা ক্যাপসিকাম আমি কাটছি। আর এদিকে চিকেনটা আমার ম্যারিনেট করে রাখা আছে। ততক্ষণে চলো এগুলো কেটে নিই। ক্যাপসিকামটা কাটা হলে তারপর আমি টমেটোগুলো কাটবো। দেখো আমি এরকম সাইজ করে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। চলো কেটে নিই। দেখো আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি, এবার টমেটোটাও কাটছি। দেখো টমেটোগুলো এরকম সাইজ করে কেটে নেব। যেমন চিকেনের সাইজ সেরকমভাবেই আমাকে টমেটো আর ক্যাপসিকামটাও সেরকমভাবে সাইজ করে কেটে নিতে হবে, তবে দেখতে ভালো লাগবে আর ঠিকঠাক হবেও। তো চলো টমেটোটা আমি কেটে নিই, তারপরে পেঁয়াজটা কাটবো। দেখো আমার এখানে টমেটোগুলো কাটা হয়ে গেছে। তো এবারে পেঁয়াজগুলো কাটতে শুরু করে দিয়েছি। দেখো পেঁয়াজের সাইজগুলো আমি পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে এভাবে অর্ধেক করে নিলাম। দিয়ে অর্ধেক করার পর দেখো এভাবে আমি পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নেবো, তাহলে স্টিকের কাঠিতে ভালো মতন যাবে। তো চলো এরকমভাবে দেখো ছাড়িয়ে নেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে ধোয়া হয়ে গেছে পেঁয়াজটা, এভাবে কেটে নিয়ে আমি দেখো এভাবে ছাড়িয়ে নিই পেঁয়াজটা।
দেখো এভাবে ছাড়িয়ে নেব, সবগুলোই আমি এভাবে করে দেবো, মাঝখান থেকে কেটে নিয়ে এভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো এবার আমি চিকেন স্টিকটা রেডি করব। তো তার জন্য দেখো আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রাখা আমার 20 মিনিট মতন হয়ে গেল। 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চলো আমি চিকেন স্টিকটা রেডি করব। এই কাঠিগুলো আমি, স্টিকের কাঠিগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো চলো আমি রেডি করি। দেখো প্রথমেই আমি দেব একটা পেঁয়াজ। দেখো পেঁয়াজ দিলাম। এবার দেখো আমি দেব একটা চিকেন, চিকেন দিলাম। এবার আমি দেব একটা ক্যাপসিকাম, দেব একটা টমেটো, আবার দেখো আমি দেব একটা চিকেন, আবার দেব একটা পেঁয়াজ, এবার দেব একটা ক্যাপসিকাম, একটা টমেটো দিয়ে দেবো, আবার একটা চিকেন দিয়ে দেবো, আমি চিকেন দিয়ে দেবো, আর একটা চিকেনও লাস্টে আমি দিয়ে দেবো, দিয়ে লাস্টে আর একটা পেঁয়াজ দিয়ে দেবো। দেখো চিকেন স্টিক দেখো দেখতে কত সুন্দর লাগছে, যেহেতু টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দেওয়া আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো চলো এভাবে আমি সব কটা স্টিক রেডি করে নিই। চলো আবার আমি দেবো এতে পেঁয়াজ, দেবো চিকেন, চিকেন দিয়ে দিলাম। এবার দেখো দেবো ক্যাপসিকাম, দেবো টমেটো, দিয়ে আবার দিয়ে দেবো আমি চিকেন, চিকেন দিয়ে দিলাম। এবার দেবো আবার পেঁয়াজ, আবার ক্যাপসিকাম দেবো, আবার টমেটো দিয়ে দেবো একটা, আবার দেখো দেবো চিকেন। দেখো চিকেন দিলাম, আবার একটা ক্যাপসিকাম দেবো, আবার একটা চিকেন দিয়ে দেবো আমি, আবার একটা পেঁয়াজ দিয়ে দেবো। দেখো রেডি। এভাবে আমি সব স্টিকগুলো সাজিয়ে নেব। দেখো কত সুন্দর দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে, আর এটা তো খেতেও খুব ভালো হবে। দেখো এদিকে আমি লোহার চাটু বসিয়ে দিয়েছি। লোহার চাটুতে আমি তেল বুলিয়ে নিয়েছি, কারণ এই চাটুতেই খুব ভালো হয় স্টিকগুলো, আর অল্প তেলের মধ্যে হয়ে যায়, তাই আমি গোটাটাই তেল বুলিয়ে নিয়েছি লোহার চাটু বসিয়ে। আর এদিকে উনুনে আঁচটা ভালো করে দিয়ে দিয়েছি। এদিকে দেখো চিকেন স্টিকগুলো আমার সব রেডি হয়ে গেছে। দেখো আমি সব রেডি করে সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়েছি। তো চলো এবার চাটুর মধ্যে আমি একটা একটা করে এই স্টিকগুলো দিয়ে দেবো।
দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এই স্টিকগুলো একটা একটা করে চাটুর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভেজে নেবো এটা। চলো দিয়ে দিই। দেখো আমি স্টিকের মধ্যে স্টিকগুলোকে আমি দিয়ে দিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখো দারুণ দেখতে লাগছে, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চলো ভাজা হোক, আস্তে আস্তে ভাজি এটা আমি। তো তোমাদেরকে সবটাই দেখাবো আজকে। তো চলো ভেজে নিই। দেখো চিকেন স্টিকগুলো আমি ভাজছি। এবার চলো এদিকটাতে আমি একটুখানি তেল দিয়ে দিই। দেখো এদিকটাতে তেল দিয়ে দিচ্ছি আমি। দেখো এদিকে আমি তেল বুলিয়ে দিচ্ছি এরকম করে অল্প অল্প করে দিয়ে তারপরে আমি উল্টাবো। একদিকটা প্রায় ভাজা হয়ে গেছে আমার, একদিকটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো চলো আমি উল্টে নিই। দেখো আমি উল্টে নিচ্ছি এগুলো। দেখো উল্টে দিচ্ছি আমি। দেখো উল্টে দিলাম। তো চলো ভেজে নিই উল্টো দিকটাও। দেখো এদিকে আমার স্টিকগুলো ভাজা হয়ে গেছে। তো চিকেন স্টিকগুলো আমার ভাজা হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে, দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে দেখো। তো বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। চলো আমি নামিয়ে নিই স্টিকগুলো একটা একটা করে, স্টিকগুলো একটা একটা করে নামিয়ে নেব। দেখো নামিয়ে রেখে দেবো। নামিয়ে নিচ্ছি স্টিকগুলোকে একটা করে। স্টিকগুলো বাকি স্টিকগুলো আমি এভাবে ভেজে নেব। দেখো নামিয়ে নিলাম। দেখো নামিয়ে নিয়েছি। এভাবে বাকি স্টিকগুলো আমি ভেজে নেব। চলো আমি দিয়ে দিই স্টিকগুলো, বাকি স্টিকগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বাকিগুলো দিয়ে দেবো এভাবে। দেখো বাকিগুলো দিয়ে দিচ্ছি আমি।
বাকিগুলো ঠিক আমি এভাবে ভেজে নেব। চলো ভেজে নিই, চলো ভেজে নিই। এর গায়ে গায়ে তেল দিয়ে দেবো আমি একটু। এর গায়ে তেল গুলে দিচ্ছি, দেখো দেখো ভেজে নিচ্ছি আমি। তো এভাবে আমার সব ভাজা হয়ে যাক, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো চিকেন ড্রামস্টিক কেমন হয়েছে। দেখো চিকেন ড্রামস্টিক আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো চিকেন ড্রামস্টিক আমার পুরো রেডি। আমি একদম গরম গরম নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। এটা তো দারুণ দেখতে হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তো চলো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে মনে হচ্ছে খেতে খুব সুন্দর হবে, আর গরম গরম খেতে এটা কিন্তু খুব ভালো লাগবে। চলো খেয়ে দেখি। দারুণ হয়েছে, ভীষণ সুন্দর লাগছে খেতে। তো এটা গরম গরম খেতে তো আরও ভালো লাগছে। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভিডিওগুলো দেখো আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।